Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের এই পরীক্ষায় আসতে পারে। তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরো তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, দলে আলোচনা করে নিচের যে কোনো একটি বিষয়ের উপর আমার বাংলা খাতায় একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। সেটা যে কোনো বিষয় হতে পারে, তবে আমি দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো একটি জাতীয় দিবস, যে কোনো শিক্ষকের বিদায় সংবর্ধনা। নমুনা উত্তর, দলের নাম চন্দ্রমল্লিকা, দলের সদস্যের নাম এখানে দিয়ে নিবে, দলনেতার নামও দিবে। শিরোনাম মহান বিজয় দিবসের তাৎপর্য। সম্মানিত সভাপতি, উপস্থিত বক্তাগণ ও সমাগত সুধী মণ্ডলী, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। মহান বিজয় দিবসের তাৎপর্য বিষয়ে আজকের অনুষ্ঠানে আমার পূর্ববর্তী আলোচকরা অত্যন্ত সুন্দর আলোচনা উপস্থাপন করেছেন। তাদের আলোচনার উপর ভিত্তি করেই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করতে চাই। সম্মানিত সুধী, বাংলাদেশের ইতিহাসে ষোলোই ডিসেম্বর এক অবিস্মরণীয় তাৎপর্যপূর্ণ দিন। এ দিনে সুজলা সুফলা বাংলাদেশ বিজয় অর্জন করে। এ বিজয় একদিনে অর্জিত হয়নি, এর পিছনে আছে আত্মত্যাগের এক সুদীর্ঘ ইতিহাস। প্রিয় সুধী, উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ব্রিটিশ শাসনমুক্ত হয়। এরই মধ্য দিয়ে পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়। পাকিস্তান রাষ্ট্র পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান হিসেবে বিভক্ত ছিল। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর কাছে পূর্ব পাকিস্তানের বাঙালিরা সবসময় শোষিত ও নির্যাতিত ছিল। শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সব ক্ষেত্রে বাঙালিরা ছিল বঞ্চিত। এই নিরবচ্ছিন্ন বৈষম্যে অতিষ্ঠ হয়ে বাঙালি সংগ্রামের জন্য প্রস্তুত হতে থাকে, যার সূচনা ঘটে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। এরপর এই ভূখণ্ড হতে থাকে চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচন, বাষট্টি সালের ছাত্র আন্দোলন, ছেষট্টি ছেষট্টি সালের ছয় দফা, উনসত্তর সালের গণ অভ্যুত্থান সহ অনেক আন্দোলন। কিন্তু উনিশশো সত্তর সালের নির্বাচনে বাঙালি নিরঙ্কুশ জয়ের পরেও যখন ক্ষমতা হস্তান্তর করা হয় না, তখন বাঙালি বুঝতে পারে সংগ্রাম করে বিজয় ছিনিয়ে আনতে হবে। এরপর পঁচিশে মার্চ গভীর রাতে পাকিস্তানিরা ঘুমন্ত বাঙালির উপর নৃশংস হামলা চালালে বঙ্গবন্ধুর আহ্বানে বাঙালি শুরু করে মুক্তির মহাযজ্ঞ, মহান মুক্তিযুদ্ধ।
সম্মানিত সুধী মণ্ডলী, তিরিশ লাখ শহীদদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি মহান স্বাধীনতা। এখন এই স্বাধীনতা রক্ষা করাই আমাদের মূল দায়িত্ব। শ্রেণী পেশা নির্বিশেষে আমরা দেশ গঠনে সক্রিয় ভূমিকা পালন করব। স্বাধীনতার চেতনা বুকে নিয়ে আমরা দেশের উন্নয়নে অগ্রসর হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আরেকটি বক্তৃতা দেখো, শিরোনাম প্রিয় শিক্ষকের বিদায় সংবর্ধনা। মাননীয় প্রধান শিক্ষক, শ্রদ্ধাস্পদ শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী বন্ধুগণ ও উপস্থিত সুধী, আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় মোহাম্মদ ইমতিয়াজ মাহমুদ স্যারের বিদায় স্যারের বিদায় নেবেন। শীতের শুষ্কতায় রুক্ষ হয়ে যাওয়া ধরনীর ন্যায় রুক্ষ হৃদয়ে আজ আমরা উপস্থিত। এতে কোলাহলের মাঝেও বিষণ্ণতায় যেন ছেয়ে গেছে স্কুল প্রাঙ্গণ। আপনার বিদায় মুহূর্ত আমাদের করে তুলেছে বেদনাকাতর। আপনার বিশাল জ্ঞান ভাণ্ডারের ছোঁয়া পেয়ে আমরা নিজেদের ধন্য মনে করছি। প্রিয় শিক্ষক, আপনার শিক্ষক জীবনের সততা আমাদের আলোকিত করেছে। আপনাদের আপনার আদর্শ আমাদের চলার পথে সাহস জুগিয়েছে। আপনাকে বিদায় দিতে কষ্ট হচ্ছে, কিন্তু বিদায় যে নির্ধারিত। আপনি শুধু আমাদের শিক্ষকই ছিলেন না, আপনি ছিলেন আমাদের পরম অভিভাবক ও বন্ধু। আপনি আমাদের সমস্যাগুলো সবসময় নিজের সমস্যা বলে সমাধান করতেন। আপনার উপদেশ আমাদের নিকট ছিল পাথেয়। আমাদের সকলের পক্ষ হতে আপনার জন্য ভালোবাসা, শ্রদ্ধা, সুস্থ ও সুন্দর জীবনের কামনা রইল। আমরা যেন আপনার আদর্শ মনে লালন করে আদর্শ পথে চলতে পারি সেই দোয়া করবেন। আমাদের শিক্ষা জীবনে আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো অম্লান হয়ে থাকবে। পরিশেষে বলতে চাই, যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।